5 তারিখ সুপ্রিম কোর্টে শুনানি হচ্ছে না তিলোত্তমা কেসে, তাই সুপ্রিম কোর্টের উপর চাপ বাড়াতে রাত দখলের কর্মসূচি ডাক দিয়েছেন সাধারণ মানুষ। 4 তারিখ বিভিন্ন জায়গায় রাত দখলের কর্মসূচি গ্রহণ করেছে তারা। তিলোত্তমার বিচার চেয়ে গত 14ই অগাস্ট রাত দখলের কর্মসূচি দেখেছিল রাজ্য। সমাজের বিভিন্ন স্তরের মানুষ পথে নেমে প্রতিবাদ জানিয়েছিলেন। বুধবার সেই একই রকম কর্মসূচি ঘোষণা করেছেন আন্দোলনকারী চিকিৎসকরা। তারা রাজ্যের মানুষের কাছে আবেদন জানিয়েছেন, আজ রাত 9টা থেকে 10টা পর্যন্ত বাড়ির আলো নিভিয়ে মোমবাতি হাতে বাইরে বেরিয়ে মানববন্ধন গড়ে তোলার। তাদের ডাকে সাড়া দিয়ে মিছিলের আয়োজন বিশিষ্ট সমাজসেবী রাকেশ শর্মার। এদিন তারা প্রতীকী শবদেহ নিয়ে মিছিল করেন। উদ্যোক্তাদের দাবি, সরকার যদি অবিলম্বে ডাক্তারদের দাবি মেনে না নেন তাহলে রাজ্য জুড়ে শবের মিছিল লেগে যাবে। সরকার যাতে ডাক্তারদের দাবি মেনে নেয় তার জন্যই এই মিছিলের আয়োজন বলে জানালেন রাকেশ শর্মা। বহু সাধারণ মানুষ যোগ দিয়েছিলেন এদিনের মিছিলে।
দেখুন, আগস্ট মাস থেকে মানে 9 আগস্ট থেকে আমরা রাস্তায় আছি। রাস্তায় আছি কারণটা কি? আমার ঘরের বোন আজকে নেই। কেন নেই আমরা সবাই জানি। নেইয়ের কারণ হচ্ছে যারা এই ঘটনাটা নক্কারজনক ঘটনা ঘটিয়েছে তার জন্য আমরা সবাই খুব দুঃখিত। আজকে আমরা পথে কেন? আজকে আপনাদের সামনে এটা কি আছে আমি নিজের মুখ থেকে বলতে চাই না, এটা সবাই বোঝে। যদি অবশ্যই যদি ডাক্তার কোনো কারণে অফ হয়ে যায়, যদি আমরা মানে চিকিৎসাটা না পাই, তাহলে কী হবে?
প্রতীকী প্রতিবাদ এটা।
মৃত্যুর মিছিল হবে মানে পুরো পশ্চিমবাংলা জুড়ে। তার জন্য আমরা চাই সরকারের কাছে আমাদের একটা আবেদন আছে, সেটা হলো এই ডাক্তার যে সে সমস্যাটা আছে ওই সমস্যাটা অতি শীঘ্র মিটিয়ে নিতে হবে। আমরা যে 22 ঘন্টা দেখলাম ডাক্তার রাজপথে ছিল, ওই দিনটা যেন আর পশ্চিমবাংলায় কোনো দিন ফিরে না আসে। যদি ফিরে আসে তাহলে দেখা যাবে কাঁধে আমরা এইভাবে মৃত্যু মিছিল নিয়ে যাচ্ছি। এটা সরকারের কাছে মানে হাত জোড় করে আমাদের আবেদন আটাপাড়া পল্লীবাসী বিন্দুর তরফ থেকে।
আগামীকাল তো সুপ্রিম কোর্টে শুনানি ছিল, হঠাৎ করে তা পিছিয়ে যায়। নাগরিক হিসেবে বিষয়টাকে কিভাবে দেখছেন?
দেখুন, পিছিয়ে গেছে, আমরা ভেঙে পড়লাম, কেন আশায় ছিলাম কালকে যে একটা রায় হবে, রায়টা খুব ভালো দিকেই যাবে। তো ভালো দিকে নয়, তার কারণ একটাই, যেহেতু রায়টা পিছিয়েছে। তো পিছিয়েছে কেন সেটা তো এখন অবধি আমরা জানতে পাইনি। তো খুব মানে দ্রুত রায়টা দিক, দিয়ে এটা সমাধান করুক, এটাই আমরা চাইছি।
আজকে আপনারা কতজন মানুষ মিলে অনুষ্ঠান মানে এই সমাবেশটা এটা করছেন?
দেখুন, এই অঞ্চলে যারা মানে আজকে মানে মনে হয় না আমার কোনো বাড়িতে লাইট জ্বলবে 9টার পর। কেন 9টার পর সবাই লাইট অফ করে দেবে, অফ করে দিয়ে বাড়ির বাইরে 5 মিনিট হলো 10 মিনিট হলো অবশ্যই বাইরে বেরোবে। কেন ওটা তো আমাদের ঘরের মেয়ে। আমরা যেমন দুর্গাপুজো পালন করব না ঠিক করেছি অন্তত এইখান থেকে, তো এরম বহু মানুষ আছে দুর্গাপুজো পালনই করতে চাইছে না। হয়তো কেউ চাঁদা তুলতে গেল, তখন বলছে অসুজ। বলছে কেন অসুজ? আমি তো তোমার পাড়ার ছেলে, আমি তো জানি আপনাদের বাড়িতে কেউ মারা যায়নি। বলছে না, আরজি করে যিনি মারা গেছে উনি আমার ঘরের সন্তান।
অনুদানও বন্ধ করে দেওয়া হলো।
দেখুন, এই পলিটিক্যাল কথাটা কী আর বলবো, অনুদান বন্ধ করেছে কেন সেটা সরকার জানে। তো আমার বিবেক বলছে অনুদান বন্ধ করেছে, খুব ভালো করেছে। তার কারণ হলো এই যা পরিস্থিতি, মানুষের মন মেজাজ একদম ঠিক নেই। যদি ঠিক থাকতো তাহলে মানে এই ভদ্রমহিলা যে বলেছে না আমার ঘরের সন্তান আমার বাড়িতে আজকে অসুজ, আমি তোমাদের চাঁদা দিতে পারবো না, তাহলে এই কথাটাই ভদ্রমহিলা বলতো না।
করে যে আমাদের ঘরের মেয়ে তিলোত্তমার সাথে যে ঘটনাটা ঘটেছে, এই নক্কারজনক ঘটনাকে আমরা তীব্রভাবে ধিক্কার জানাই।
ধরতে হবে।
তার জন্যেই আজকে আমরা এখানে সমবেত হয়েছি আটাপাড়া পল্লীবাসীবৃন্দ। এই ঘটনার সাথে যারা যুক্ত আছেন তাদের কঠোর থেকে কঠোরতম সাজা আমরা প্রশাসনের কাছ থেকে চাইছি এবং দাবি করছি, এবং এমন সাজা এদেরকে দিতে হবে যাতে পরবর্তীকালে এই সমস্ত ক্রিমিনালসরা এই ধরনের ঘটনা ঘটানোর আগে একবারের থেকে 10 বার ভাববে। আমরা আমাদের ঘরের মেয়েকে যে হারিয়েছি, তার জন্যে আমার এই তিলোত্তমাকে হারানোর ফলে আমাদের মাথা হেঁট হয়ে যাচ্ছে, সারা বিশ্বের কাছে আমাদের নাম ভুলুণ্ঠিত হয়েছে। তো এর প্রতিকার চাইছি এবং ডাক্তাররা যে ধরনের আন্দোলন করছেন এখন, আমি প্রশাসনের কাছে চাই যে এই আন্দোলন যেটা তাদের ন্যায্য দাবি, সেই দাবি যেন তারা মেনে নেন এবং যত শীঘ্র সম্ভব এই আন্দোলনটাকে মানে আবার যে ডাক্তাররা কাজে ফিরুন এবং তাদের যে ন্যায্য দাবি ওনারা মেনে নিন। এবং আদারওয়াইজ কী হবে, আমাদের কিন্তু পাড়ায় পাড়ায় মৃত্যু মিছিল দেখতে হবে, তো সেইটা আমরা চাই না। অতএব আমার স্বনির্বন্ধ অনুরোধ সরকারের কাছে, আপনারা এদের যে আন্দোলন চলছে এবং যে দাবি দেওয়া চলছে সেটা আপনারা দেখুন, শুনুন এবং যত তাড়াতাড়ি সম্ভব এর প্রতিকার করার চেষ্টা করুন।
কারণ আমরা এখনও সেইভাবে কোনো আমরা গণ আন্দোলনে নামবো, কারণ আমরা জাস্টিস পাচ্ছি না। আর কি আমাদের তিলোত্তমার মৃত্যুতে আমরা এতটাই দুঃখিত হয়েছি যে আমাদের মনে হচ্ছে যেন আমাদের ঘরের মেয়েকে হারিয়ে ফেলেছি। তার জন্য আমরা আমাদের আটাপাড়ার সদস্যবিন্দু হতে, মানে আমাদের পল্লীবাসীবৃন্দ হতে আমরা এই আন্দোলনে নেমেছি এবং প্রতীকী হিসাবে আমরা একটা শবদেহ স্থাপন করে এটাই সরকারকে বোঝাতে চাইছি যে যেভাবে মানে ডাক্তাররা আন্দোলনে নেমেছে, শীঘ্রই যেন তাদের আন্দোলনটাকে সব কিছু মেনে নেয়, তা না হলে এখানে মানে মৃত্যুর মিছিল চলবে, কারণ স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়বে।
পল্লীবাসীবৃন্দ।
পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা যদি ভেঙে পড়ে তাহলে আমরা কেউই সুস্থ থাকতে পারবে না। আমাদের একটাই দাবি, যেমন ডাক্তারদের সব কিছু মেনে নিয়ে তাদের জন্য আবার সে কাজ, মানে সরকার যেন তাদের আবার কাজে ফেরায়।
Bureau report, channel 10।